হ্যাঁ বন্ধুরা, আমাদের হাতে কিন্তু বেশি সময় নেই। আপনারা দেখছেন নয় ডিসেম্বর শেষ তারিখ আপনাদের ইন্টারভিউ ফর্ম ফিল আপের। আপনারা দেরি করবেন না, আপনারা প্রত্যেকে ইন্টারভিউর জন্য ফর্ম ফিল আপ করুন। আর আজকে আপনাদের হোমওয়ার্কের কোশ্চেন আমরা এখানে দিয়ে দিচ্ছি। হোমওয়ার্কের কোশ্চেন হলো প্রাথমিক বিদ্যালয়ে পাঠ্য বইগুলোর নামকরণের সার্থকতা, এটার উপরে মন্তব্য করুন। কোশ্চেনটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন প্রত্যেকে। আমি কোশ্চেনটা আবার বলে দিচ্ছি, প্রাথমিক বিদ্যালয়ে পাঠ্য বইগুলোর নামকরণের সার্থকতা, এই বিষয়ে আপনার মন্তব্য। ঠিক আছে, তো আপনারা অবশ্যই আপনাদের বলবো, যারা বলছেন স্যার পড়তে ইচ্ছা করছে না, ভালো লাগছে না, বেশিক্ষণ পড়তে পারছি না, তাদের জন্য বলবো যে আপনারা হাতের লেখা প্র্যাকটিস করুন, হাতের লেখার সাথে প্রেম করুন। কেননা আপনারা প্রত্যেকে জানেন একটা ইমোশান, ইমোশান কিন্তু আপনাদের এই যে শিক্ষকতা প্রফেশন, আবেগ, আবেগ, এই আবেগটা কিন্তু আপনাদের আনতে হবে আপনাদের মধ্যে। আপনারা যখন বাচ্চাদের তাদেরকে শেখাবেন, তাদের কথা বুঝবেন, আপনারা প্রত্যেকে জানেন practice makes the man perfect. আপনারা প্রত্যেকে এই বিষয়টার সম্পর্কে পরিচিত। এখানে দেখুন ড্রয়িংও আপনারা কিন্তু শিখে যাচ্ছেন। আপনারা দেখুন এইভাবে হাতের লেখা প্র্যাকটিস করুন, আপনারা ড্রয়িংও শিখে যাবেন। সাথে সাথে কোন লার্নিং থিওরি শিখে যাওয়াটা এবং পেট ভরা থাকলে লার্নিং এটা কোন থিওরি ফলো আপ করছে। আমরা আপনাদের ক্লাস কন্টিনিউ করে যাচ্ছি। প্রিমিয়াম ক্লাসে আপনারা সব রকম তথ্য পেয়ে যাবেন। আপনাদের যোগাযোগ করুন আপনারা আমাদের প্রিমিয়াম নাম্বারে, স্ক্রিনে প্রিমিয়াম নাম্বার দেওয়া আছে seven six seven nine double one three four two six, এই নাম্বারে আপনারা ফোন করুন, এস এম এস করুন, হোয়াটসঅ্যাপ করুন, আপনারা আপনাদের সমস্যার কথা শেয়ার করুন। আমরা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আপনাদের সাথে আছি।